আমাকে একদিন একদম হঠাৎ সে আমাকে শারীরিক সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয়, মানে ডাকে। তখন সে আমাকে বললে যে তোমাকে বিয়ের মানে সেক্স করতে হবে। ভয় পেয়ে আমি স্যারের কথায় রাজি হলাম। যৌন হয়রানি যেটাকে বলে, মানে খারাপ সম্পর্ক করার জন্য আমাকে বারবার মানে প্রস্তাব দিচ্ছিল, তোমার এসএসসি রেজাল্ট খারাপ করে দেবো।
রাত্রে যখন প্রাইভেট পড়তে যাই এবং স্যার আমাকে ডাকেন রাত্রে।
প্রচুর খারাপ একটা কথা বললো যে একবার খেললেই বাবু হয়ে যাবে, তার আবার বয়স হয় না।
আমতলীর চরকগাছিয়া মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক রফিকুল ইসলামের কাছে প্রাইভেট পড়তেন এই ছাত্রী। শুরুতে স্যারের সাথে মেসেঞ্জারে কথা হলে স্যার বিভিন্ন ধরনের নোংরা কথা বলতেন এই ছাত্রীকে। স্যারের এসব নোংরামি দেখে তাকে মেসেঞ্জারে ব্লক করে দেন এই ছাত্রী।
এই সহকারী শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম, সেই স্যারের কাছে আমি বিগত অনেক দিন ধরেই কোচিং করছি এবং সে আমার খুব শ্রদ্ধেয় একজন স্যার ছিল। কিন্তু আমি ভাবতে পারিনি সে আমার সাথে এরকম একটা কাজ করবে। সে আমাকে কিছুদিন আগে মেসেজে, ফেসবুক মেসেঞ্জারে আমাকে অনেক মানে নোংরা কথা বলছে। হঠাৎ বলার পর আমি সেগুলোর প্রতিবাদ করছি যে স্যার এগুলো আপনি কি বলেন, বলে আমি তাকে ব্লক করে দিছি।
মেসেঞ্জারে ব্লক করে দিলে রেগে যান রফিকুল ইসলাম। আনব্লক করার জন্য এই ছাত্রীকে দেন বিভিন্ন ধরনের হুমকি।
ব্লক করে দেওয়ার পর সে আমি স্কুলে গেছি পর সে আমাকে বলছে তুমি আমাকে কেন ব্লক করছো, তুমি ব্লকটা খোলো, তুমি যদি ব্লক না খোলো তাহলে তোমার সাথে কিন্তু অনেক খারাপ হবে। আমি তখন প্রতিবাদ জানাই যে স্যার আপনি কি করবেন, আমি আপনার আমি তো কোনো খারাপ কাজ করি নাই, আপনি আমাকে শুধু শুধু হুমকি দিচ্ছেন কেন? তখন সে বলে তুমি আমার কথা শুনবা, আমি তোমাকে আমি শুনতে বলছি তাই শুনবা, এত কথা বলো কেন তুমি, আমি তোমাকে যা বলছি সেগুলো করো। তারপর আমি তারপর বলছি যে স্যার আমি তো আপনার মানে কোনো খারাপ কাজ করিনি, আমি তো বাধ্য না স্যার এগুলো করতে। তখন সে বলে বেশি কথা বলছো, তুমি চুপ থাকো, আমার কথাগুলো শোনো, আর তুমি কি চাও তোমার রেজাল্ট খারাপ হোক?
এক পর্যায়ে এই ছাত্রীর সাথে যৌন সম্পর্ক স্থাপন করার জন্য সরাসরি প্রস্তাব দেন রফিকুল ইসলাম। তার প্রস্তাবে রাজি না হলে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ার হুমকিও দেন বলে অভিযোগ করেন ভুক্তভোগী এই শিক্ষার্থী।
যৌন হয়রানি যেটাকে বলে, মানে খারাপ সম্পর্ক করার জন্য আমাকে বারবার মানে প্রস্তাব দিচ্ছিল, কিন্তু আমি সেটাকে মানে রাজি হচ্ছিলাম না। এই কারণে সে আমাকে হুমকি দেয় যে তুমি কি চাও তোমার পরীক্ষার রেজাল্ট খারাপ হোক, আমি কিন্তু চাইলে তোমার আমি তোমার ইংলিশ টিচার, আমি চাইলে তোমার ইংলিশের রেজাল্ট খারাপ করতে পারি, সেক্ষেত্রে তোমার কিন্তু ফেল করে যাবা এবং তোমার ফর্ম ফিল আপ হবে না। এটা কিন্তু নতুন আইন, ফর্ম ফিল আপ এক পেপারে ফেল করলে ফর্ম ফিল আপ হবে না, তুমি কি চাও এটা হোক? তখন আমি ভয় পেয়ে, আমি তো চাই যে আমি পাশ করি, ভয় পেয়ে আমি বললাম, আমি কিছু বলতেও পারি না, সইতেও পারি নাই। তখন আমি আর কি করব, আমি স্যারের কথায় রাজি হলাম।
এক পর্যায়ে ভয় পেয়ে মেসেঞ্জারে স্যারকে আনব্লক করেন। এরপর স্যারের কথা মতো বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের মতো মেসেঞ্জারে কথা বলতেন বলে অভিযোগ করেন এই ছাত্রী।
রাজি হলাম বলতে স্যারের সাথে মানে কিছুদিন আমাকে বলছে সে যে তুমি আমার সাথে বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের মতন কথা বলবা, সবসময় এভাবে ট্রিট করবা।
আমি কিছুদিন এসব কথা বলার পর মানে স্যার আমার খুব বিরক্ত লাগতো, আমি তাকে বারবার ব্লক করে দিতাম, কিন্তু সে আমাকে স্কুলে নিয়ে আবার হুমকি দেওয়া শুরু করলো যে কেন ব্লক করছো, তোমার সমস্যা কি?
এখানেই শেষ নয়, একদিন স্যারের কাছে প্রাইভেট পড়তে গেলে সরাসরি তাকে শারীরিক সম্পর্ক করার প্রস্তাব দেন রফিকুল ইসলাম।
আমাকে একদিন একদম হঠাৎ সে আমাকে শারীরিক সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয়, মানে ডাকে। তখন আমি এগুলো সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে গেছিলাম।
এই ছাত্রী অভিযোগ করে বলেন, স্যারের কাছে প্রাইভেট পড়তে গেলেই স্যার সবসময় তাকে কুপ্রস্তাব দিতেন। তার বয়স হয়নি বললে স্যার আরও নোংরা কথা বলতেন বলে অভিযোগ করেন এই ছাত্রী।
কি মেসেজ, কিছু সংখ্যক কথা বলেন।
যেমন সে আমাকে বলছে যে মানে আমার সাথে কিছুদিন আগে মানে উপরিভাব ছিল, তখন আমাকে বলতেছে যে তোমার এই উপরিভাব যাবে, আমি আমার কাছে উপায় আছে। তখন আমি জিজ্ঞেস করলাম কি উপায় স্যার? তখন সে আমাকে বললে যে তোমাকে বিয়ের মানে সেক্স করতে হবে, মানে এইসব খারাপ মানে অনেক খারাপ খারাপ কথা বলছে যেগুলো মুখে আনতে চাই না, এরকম বিষয়ে আরো অনেক কথা বলছে। তো আমি আবার স্যারকে মেসেঞ্জারে বলছে এগুলো, হ্যাঁ চ্যাটিং এর মাধ্যমে, এগুলো প্রুফ আছে আমাদের কাছে।
সেটা কি ফোনে বলছেন না মেসেঞ্জারে চ্যাটিং এর মাধ্যমে? প্রুফ আছে না?
হ্যাঁ, তারপরে আমি আবার বললাম স্যার আপনি এসব কি কথা বলছেন, আমার এখনো বয়স হয় না, বিয়ের বয়সই হয় না, আপনি এসব কথা আমার কাছে বলবেন না, আমার চোদ্দ বছরও হয় না এখন পর্যন্ত। তখন স্যার আবার বললো, মানে একটা প্রচুর খারাপ একটা কথা বললো যে একবার খেলেই বাবু হয়ে যাবে, তার আবার বয়স হয় না, মানে কি বলবো আমি আর বলতে চাই না সামনে, অনেক খারাপ খারাপ ব্যবহার করছে আমার সাথে।
হুম।
এক পর্যায়ে স্যারের এসব অত্যাচারে মানসিকভাবে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। তখন এই ছাত্রীর বাবা তার মোবাইল ফোন চেক করে দেখতে পান স্যারের এসব নোংরা মেসেজ।
আচ্ছা, এই ঘটনাটা আপনি কখন মানে শেয়ার করলেন আপনার বাবা মা বলেন বা পরিবার বলেন, কখন?
আমি আমি শেয়ার করতে পারি নাই, হচ্ছে কি আমি অসুস্থ ছিলাম, আমার বাবাকে বলা হয়েছে, ডাক্তাররা বলছে যে ওর তো মানসিক চাপ আছে, অনেক প্রেশার। তো আমি তো অসুস্থ, আমার স্যালাইন চলছে, আমার সেন্স নাই। আমার বাবা আমার ফোন ঘাটাঘাটি করছে যে কি আসলে দেখি ওর কি কারোর সাথে এফআইআর আছে কিনা বা কিছু। তখন বাবা যখন ফোন ঘাটাঘাটি করে দেখে যে না কারোর কাছে মানে কারোর সাথে এফআইআর নেই, বাট ওই মেসেজগুলো স্যারের মেসেজগুলো স্যার আমাকে যৌন হয়রানি করছে। তখন বাবা এগুলোর বিরুদ্ধে টেস্ট স্টেপ নেওয়ার চিন্তা ভাবনা করে।
স্যার আপনাকে কোন টাইমে এই প্রস্তাবগুলো দিত এবং আপনার শুরুটা কবে?
এটা শুরু হচ্ছে মার্চ মাস থেকে, অনেক আগ থেকে, মার্চ মাস তখন থেকে এগুলো শুরু করছে আমার সাথে।
এই ছাত্রীর অভিযোগ, স্যার সবসময় তাকে হুমকি দিত, এসব বিষয় যেন পরিবারের কারো সাথে শেয়ার না করি।
এত কিছু হওয়া যাওয়ার পরেও নিজ ইচ্ছায় ফ্যামিলির সাথে শেয়ার করি নাই যে এরকম কিছু হয়েছে।
আমি ভয়ের কারণে শেয়ার করতে পারিনি, আমি অনেকবার চাইয়েও পারি নাই, সে আমাকে নানাভাবে হুমকি দিছে এই কারণে।
কি রকমের?
যেমন তোমার এসএসসি রেজাল্ট খারাপ করে দেবো, এবং তুমি একটা মেয়ে মানুষ, তোমার রেপুটেশন আমি খারাপ করে দেবো, তোমার ধরো আমি একজন টিচার, আমি বললে সেটা সবাই বিশ্বাস করবে, তোমার মানে রেপুটেশন খারাপ করে দেবো। একটা মেয়ে মানুষ হয়ে রেপুটেশন খারাপ তো আর কেউ চাবে না, তাই না? আমি একজন মেয়ে মানুষ, আমি চাই না কখনোই আমার মান ইজ্জত নিয়ে কখনো, আমার মান ইজ্জতটা সব থেকে বড়, তাই আমি ভয় আর কারোর কাছে কিছু বলি নাই।
এ সময় স্যারের বিচার দাবি করে এই ভুক্তভোগী ছাত্রী বলেন, সে আমার বাবার সমতুল্য, তার বিচার না হলে এরকম ঘটনা সমাজে ঘটতেই থাকবে।
আপনি কি চান এখন?
আমি এটার মনে করেন আমি সেই স্যারের কঠোর শাস্তি চাই, এটার বিচার চাই, এটার সুষ্ঠু বিচার চাই আমি। কেন আমি সে আমি সে টিচার, সে আমার বাবা সমতুল্য, আমি তার সন্তান সমতুল্য, সে কেন আমার সাথে এই কাজটা করবে? তার মন
আচ্ছা, আমরা শুনেছি আহ, আপনার সাথে এই ঘটনা ঘটার আগেও নাকি দুই বছর আগে তার এরকমের আহ, খারাপ চরিত্র সম্পর্কে মানুষ জানতো, আপনি কি সেটা জানতেন না?
জি, আমি জানতাম বলতে আমার কাছে মানে এরকম মানুষ বলতো যে স্যারটা কিন্তু ভালো না, তুমি একটু সাবধানে থেকো। আমি আবার সেরকম সাবধানে থাকতাম, স্যারের সাথে অতটা ক্লোজ হতাম না, স্যারের সাথে বেশিটা কথা বলতাম না, একটু দূরে দূরে থাকতাম। তো তারপরও সে আমার ইংলিশ টিচার, তার কাছে আমার বাধ্য হয়ে পড়াই লাগতো। স্কুলের বাইরে পড়লেও আবার সমস্যা আছে কিছু, তো স্কুলে পড়তাম, সে আমার ক্লাস টিচার। এই মানে এরকম সূত্রেই আর কি তার সে আমাকে মানে এই টর্চারিংগুলো করে আর কি।
হুম, হুম, হুম।
আমি একজন মেয়ে মানুষ, আমি চাই না আর আমার আর আরও অনেক বোন আছে এই স্কুলে পড়াশোনা করে, তারাও তো আমার বোনের মতন ছোট বোন আছে। আমি চাই না আমার সাথে যেটা ঘটেছে তাদের সাথেও সেটা ঘটুক, এরকমের যৌন হয়রানির শিকার তারা হোক। এই স্যারের শাস্তি চাই এবং বিচার চাই, যেন সে দ্বিতীয়বার আর কারোর সাথে এরকমের খারাপ কাজ করার চিন্তাও না করতে পারে।
আচ্ছা, এরকম যে তোমার প্রতি মানে টর্চারিং করতো, বিরক্ত করতো, তোমার বান্ধবী যারা সহপাঠী তারা কি মোটামুটি?
আমার একজন বান্ধবীর কাছে শেয়ার করায় সেটা যেন কিভাবেই যেন স্যার জানতে পারছে, তারপর আমাকে সে আবারও সে হুমকি দিছে, তুমি কি করতে, মানে আমার মেসেঞ্জারে এগুলো হুমকিগুলো আছে লেখা যে তুমি কার কার সাথে এই কথাগুলো বলছো, তুমি কারোর সাথে বলবা না এই কথাগুলো, কে জানে তোমার সাথে আমার কথা হয় সেগুলো।
অন্য ছাত্রীরাও স্যারের চরিত্রের বিষয়ে অভিযোগ করে বলেন, স্যার বিভিন্ন সময় তাদেরকে আকার ইঙ্গিতে খারাপ প্রস্তাব দিতেন।
আমি যখন এসএসসি পরীক্ষা দিব দুই হাজার বাইশ সালে, স্যারের সাথে তখন আমার প্রথম পরিচয় হয় পিক স্কুলের হলে, ওইখানে আমার পরীক্ষার হল পড়ে। তো প্রথম দিন স্যার হলে যাওয়ার পর থেকে সাধারণ স্টুডেন্টদের দিকে যেভাবে দৃষ্টিভঙ্গি থাকে একজন শিক্ষকের, তার দৃষ্টিভঙ্গি আমার দিকে ওইরকম ছিল না। সে একটু অন্যভাবে তাকাইতো আমার দিকে বা একটু মানে অন্যরকম কথা বলতো। তো প্রথমে আমি ওইটা ওরকম ভাবে নেই নাই। দেন পরীক্ষা শেষে আমি বাসায় আসি এবং রাতে যখন প্রাইভেট পড়তে যাই তখন স্যারের সাথে আমার আবার দেখা হয় এবং স্যার আমাকে ডাকেন রাত্রে, কিন্তু আমি স্যারের ডাকি সারাদিন, আমি হচ্ছে স্যারকে একটা সালাম দেই, দিয়ে আমি প্রাইভেটে চলে যাই। তো তখন স্যার আমার দিকে একটু মানে অন্যভাবে ই করে বা আমাকে টাচ করার চেষ্টা করে। দেন হচ্ছে আমি একদিন পর আবার পরীক্ষার হলে যাই, তখন স্যার আমাকে বলেন যে যখন রাত্রিবেলা ডাকছি তখন আসো নাই, পরবর্তীতে এটা ভালো হবে না, তোমার কিন্তু খবর আছে। তো দুই হাজার বাইশ সালে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটছে এবং আমি শুনলাম যে এই কিছুদিন আগে নাকি আমার একটা ছোট বোনের সাথে এরকম একটা ঘটনা ঘটছে, মানে এর থেকেও জঘন্য একটা ঘটনা ঘটছে। তো আমি একজন স্টুডেন্ট প্লাস আমি একজন মেয়ে হিসেবে দাবি করছি যে তার যেন কঠোর একটা শাস্তি হয়, এবং তার ভিতরে আমি কোনোদিনও কোনো শিক্ষকের কোনো জিনিস পাইনি। একজন শিক্ষকের ভিতরে যে আদর্শ থাকার কথা সেই আদর্শ আমি তার ভিতরে দেখিনি। তো আমি সবশেষে এতটুকুই বলি যে তার যেন মানে অনেক বড় একটা শাস্তি হয়, এবং তার দেখা শাস্তি দেখে যাতে পরবর্তীতে কোনো শিক্ষক কিংবা কোনো ছেলেরা মেয়েদেরকে ডিস্টার্ব করার সাহস না পায়। জাস্ট এতটুকুই আমাদের দাবি আপনাদের।